দেখে ভাইরা মাছ শিকার করে চলে যাচ্ছে। বাজান আলহামদুলিল্লাহ, এই সাইজের মাছ এটা কোন সাইডে মারলেন? এই যে সাইজ দেখুন, এই যে পুঁটি,
একটা দুটো মাছ প্রচুর মাছ, কিন্তু বড় হইলে আট কেজি হয়।
এই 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 বাজান একটু জ্বালাচ্ছে তান জানা। দেখুন মাছটা খুবই সুন্দর, এপারে এ ওয়াও, খালি টোপে টোপে মাছ। আলহামদুলিল্লাহ, সব বড় বড় সাইজ। ও মারা যাবে। এই যে সাইজ এক কেজি দেড় দুয়েক মতো মাছ শিকার করছে।
একটা দুটো মাছ প্রচুর মাছ, কিন্তু বড় হইলে আট কেজি হয়।
ওই দেখেন বড়, ওই দেখেন মাছ সবাই শিকার করছে। সকাল থেকে মোটামুটি ভালোই মাছ হচ্ছে। বাবু ভাই এই পর্যন্ত কয়েকটা হিট করলো। সবাই পুঁটি ফড়ি ছোট ছোট পুঁটি পাচ্ছে। আমি দেখি যা কিছু ফিট নিয়ে আসি, ফিট ফুরো গেছে, নিয়ে এসে আমিও মাছ মারা শুরু করি। আজকে দোকান আপাতত যাব না। হ্যাঁ, এই যে ভাই একটি হিট করলো, আরে সারলো সেরল পুঁটি। এখানে সবাই মাছ শিকার করছে, কেউ ভ্যানের উপরে।
হ্যাঁ, কটা পেলে কটা পেলে দেখে ভাইরা মাছ শিকার করে চলে যাচ্ছে। বাজান আলহামদুলিল্লাহ, এই সাইজের মাছ এটা কোন সাইডে মারলেন?
হ্যাঁ, ওই সামনে পুকুরে।
হ্যাঁ সাইজ, আজকে তো মাছ কম।
তা তো মাছ কম, মাছ নাই।
পুঁটির সাইজ খুবই সুন্দর। এই যে সাইজ দেখুন, এই যে পুঁটি, সুন্দর পুঁটি। স্যার বলতে ফিট ছিটাচ্ছে আর ভাষা ফিটের টোপ বানাচ্ছে। এই এই বাজান একটু জ্বালাচ্ছে টান জানা। দেখুন মাছটা খুবই সুন্দর।
ঠকাচ্ছে না, পায়ে এসে ঠকাচ্ছে।
মাংস কাটে কাটে লাগা দেন, টোপ পছন্দ হচ্ছে না। এই এপারে এপারে, ওয়াও, খালি টোপে টোপে মাছ। এই যে আরেকটা আরেকটা, ও কোচা কোচা। আপনার বড়শি মনে হয় বড় হয়ে গেছে। এটা হালতি খোলাবাড়ি বিল, মিনি কক্সবাজার নামে পরিচিত। কেউ মাছ মারার ইচ্ছে পোষণ করলে চলে আসতে পারেন। এই বাবা ভাই যে টোপে টোপে হিট, কার মুখ দেখে যাচ্ছিলেন ভাইজান?
দেখছি সকালে ভোরে ঘুম থেকে উঠে চলে
কার মুখ দেখেন এই জন্য, বাড়ির বউয়ের মুখ দেখলে তো এরকম হতো না।
তার সাথে দেখা
জব্বর ভাইজান, রহস্য কি আপনি?
হতে লাগলে এমনি হয়।
এই ভাই মাছ শিকার করে আনলো, দেখ কেমন সাইজ। আলহামদুলিল্লাহ সব বড় বড় সাইজ।
সব বড় সাইজ ছিল।
ও মারা যাবে।
হ্যাঁ
এই যে সাইজগুলো। আরো দুই ভাই আসছে, দেখা যাক ওই দুই ভাই কেমন পায়। দেখি এই ভাইজান কেমন মাছ শিকার করলো।
আল্লাহ যা দিছে ভালোই।
সাইজগুলো খুবই সুন্দর সুন্দর, বড় বড় সাইজ, মাছগুলো খুবই ভালো। হ্যাঁ ভিউয়ার্স, সারাদিন বাবু ভাইয়ের বাবু ভাইয়ের সাথে ছিলাম, বাবু ভাইরা দুপুরের বেলা চলে গেছে। তাই আমি দুপুর থেকে টুকটাক কিছু মাছ শিকার করলাম,
তোর ইয়ে দেখলি মজা দেখলি।
খাওয়ার মাছ মোটামুটি হয়েছে। এই যে ওই মাছ শিকার করছি আর ভিডিও করছি, এই জন্য মাছ তেমন হয়নি, এমনি খাওয়ার মাছ হয়েছে। এই যে এই ভাইরা মাছ শিকার করছে, এই ভাই তেমন হয়নি, কিন্তু ওই ভাই কেজি দেড় দুয়েক মতো মাছ শিকার করছে। এই যে মাছগুলো এই ভাই মোটামুটি ভালোই পাইছে। সন্ধ্যা করে আসলো, এই জন্য আমরা এখন চলে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিন। তো ভালো থাকুন।
নৌকার আমরা বেগা বসা যাইছি।
মুখের সামনে দিয়ে নৌকা চলে যাচ্ছে আর আমরা হেঁটে যাচ্ছি। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছগুলো সাইজ দেখলে প্রাণ জোড়া যায়, প্রাণগুলো খুবই বড় বড় দেখুন।